জয় মা তারা, জয় গুরু বামদেব। দেবতা আকর্ষণ মন্ত্র। ওম হং স্বাহা, ওম তং স্বাহা, অমুক দেবায় ওম হ্রিম ক্লিম ভৈরবায় ওম ফট ফট স্বাহা। মন্ত্রটি আর একবার বলছি। ওম হং স্বাহা, ওম তং স্বাহা, অমুক দেবায় ওম হ্রিম ক্লিম ভৈরবায় ওম ফট ফট স্বাহা। এই মন্ত্রটি শিব মন্দিরে বসে একচল্লিশ দিন ধরে এই মন্ত্র রোজ একশো আটবার করে জপ করতে হবে। অমুক মন্ত্রের জায়গায় যেখানে অমুক লেখা আছে সেখানে যে দেবতাকে আপনি ডাকছেন সে দেবতার নাম বলতে হবে, দেবতাকে ডাকতে চান। এই কিছুদিন করার পর মন্ত্রটি উক্ত দেবতা সাধককে দেখা দেবেন স্বপ্নের মাধ্যমে। এটি একটি খুব শক্তিশালী মন্ত্র। মন্ত্রটি জপ করে দেখুন, আপনারা সফল হবেন এই মন্ত্রের দ্বারা। মন্ত্রটি আরেকবার বলে দিচ্ছি। ওম হম স্বাহা, ওম তং স্বাহা, অমুক দেবায় ওম হ্রিম ক্লিম ভৈরবায় ওম ফট ফট স্বাহা। যেখানে অমুক লেখা আছে মন্ত্রের, সেখানে যে দেবতাকে আপনি ডাকতে চাইছেন সে দেবতার নাম বলবেন। দেখবেন আপনারা স্বপ্নের মাধ্যমে দর্শন পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব, সবার মঙ্গল হোক।